ভারত, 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 বাংলাদেশ, বাংলাদেশ। হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, আপনাদের মধ্যে আরও নতুন একটা খেলা নিয়ে আসছি আর আমাদের সাথে আছে বিডি ব্ল্যাক বয়েজ টিম। খেলাটির আকর্ষণীয় পুরস্কার হচ্ছে চব্বিশ ইঞ্চি একটা স্মার্ট টিভি। আর বাংলাদেশ আর ভারত নিয়ে খেলা, ওরা সবাই ভারতে খাড়া আছে আর মধ্যের যে বৃত্তটা এটা হচ্ছে বাংলাদেশ। ওকে, আমরা খেলাটা স্টার্ট করতে যাচ্ছি। বাংলাদেশ, ভারত, বাংলাদেশ, ভারত, বাংলাদেশ, ভারত। Habib out, Habib out. Okay, Habib out হয়ে গেছে। এখন আরও পাঁচজন আছে, দেখি কে জিতে যায় আজকের এই খেলায়। বাংলাদেশ, ভারত, বাংলাদেশ, ভারত, বাংলাদেশ, ভারত, বাংলাদেশ, ভারত, বাংলাদেশ, বাংলাদেশ। মোতাবির আউট। বাংলাদেশ, ভারত, বাংলাদেশ, ভারত, বাংলাদেশ, ভারত, ভারত, বাংলাদেশ, বাংলাদেশ, ভারত, ভারত, বাংলাদেশ, ভারত। দুইজন, আরো দুইজনে। সবাই চেষ্টা করতেছে, কিন্তু দুইজন আছে চেষ্টা করার পরে দুইজনের ভিতরে কে আমাদের স্মার্ট টিভিটা নিতে পারে আজকের পুরস্কার। ওকে, আবার স্টার্ট করতে যাচ্ছি। বাংলাদেশ, ভারত, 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 বাংলাদেশ, বাংলাদেশ। আজকের বিজয় রুজেল। রুজেল, তুমি স্মার্ট টিভি পেয়ে গেলা। আমরা এখন শোরুমে যাব। শোরুমে গিয়ে আমরা রুজেলকে চব্বিশ ইঞ্চি একটা স্মার্ট টিভি হাতে তুলে দিব। সবাই আমাদের সাথে থাকবেন।
আমরা এই মুহূর্তে শোরুমে চলে আসছি। এখন টিভিটা কেনা হয়ে গেছে, এখন টাকাটা মালিকের হাতে তুলে দেওয়া হবে।
এখন আমাদের এই এলইডি টিভিটি রুজেলকে পুরস্কার হিসাবে আমাদের পক্ষ থেকে, বিডি ব্ল্যাক বয়েসের পক্ষ থেকে যে হাবিব ভাই এবং জিয়াউর রহমান রুজেলকে এই পুরস্কারটি এলইডি স্মার্ট চব্বিশ ইঞ্চি টিভিটা তুলে দিচ্ছে। রুজেল, তুমি টিভিটি পায়া তোমার অনুভূতি কি?
অনুভূতি অনেক ভালো। এই টিভিটি পেয়ে দুই হাজার বাইশ সাল বিশ্বকাপ দেখতে পারবো বাড়িতে বসে। অনুভূতি অনেক
ভালো নাকি?
হ্যাঁ ভালো।